আমি হচ্ছে সেকেন্ড টাইমার।
সেকেন্ড টাইমার, এটাই লাস্ট চান্স হয়েছে মানে এখানে
হ্যাঁ, আমি হ্যাঁ, একদম 21টা এক্সাম দিছিলাম, লাস্ট 22, হ্যাঁ, 22তম এক্সাম হচ্ছে এটাতে চান্স পাইছিলাম।
21টা দিয়ে 22তম এক্সামে চান্স পাইছে। এবং হচ্ছে ভাইয়া লাস্ট 22তম এক্সামে চান্স পাইছে।
আমার ডিপার্টমেন্ট হচ্ছে ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্স।
ফিশারিজের হচ্ছে ভাইয়ার হচ্ছে মার্কস কত ছিল?
আমার মার্ক ছিল 59.5, 3947।
59, পজিশন 3947। আচ্ছা,
কলেজ হচ্ছে নোয়াখালী সরকারি কলেজ, আর জেলা হচ্ছে নোয়াখালী।
আমি জাস্ট আপনি কোনো টক্সিসিটির শিকার হয়েছেন কিনা বা ফ্রেন্ড সার্কেল বা কোনো
হ্যাঁ, আমি হচ্ছে প্রায় হচ্ছে আমার সেকেন্ড টাইম হচ্ছে পুরো ফেসবুক আইডি সহ সব কিছু ডিরেক্টিভ করে রাখছিলাম, এবং হচ্ছে আমার শুধুমাত্র মা বাবা ছাড়া আর কারোর সাথে কথা হইতো না, আত্মীয় স্বজন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে কারোর সাথে যোগাযোগ হইতো না, সবাই কল দিয়ে জিজ্ঞেস করতো যে কোথায় চান্স পাইছে, কোথায় চান্স পাইছে, এগুলো মানে খুব পরিমাণে হচ্ছে প্রেশার ক্রিয়েট করতো।
ডিঅ্যাক্টিভ করে রাখছিলেন, কথা হইতো না, আপনি চান্স পাওয়ার পরেও এগুলো অ্যাক্টিভ করছেন।
তো আমি হচ্ছে একদম ফোন নাম্বার হইতে শুরু করে সব কিছু অফ করে দিয়েছিলাম, শুধুমাত্র ফ্যামিলি মেম্বারের সাথে কানেক্ট রাখছিলাম লাস্ট এক বছর। এরপরে যখন চান্স পাইছিলাম, এরপর সবাই আবার কল দেওয়া শুরু করছে, যে আবার সবাই খোঁজখবর নেওয়া শুরু করছে, মানে এটা একদম বেশি ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি যে মানে বিপদের টাইমে আসলে ওইরকম কাউরে পাওয়া যায় না, কিন্তু সফলতার ভাগীদার আসলে সবাই।
হ্যাঁ, কেউ থাকে না।
তো thank you ভাইয়া, thank you so মাচ.
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে।